জয় শিবচণ্ডী। এই যে আজকে আমার বড়গিলা রাজবাড়ির বরাহ অবতার আর মা ধরিত্রী রঙের কাজ চলছে। এই যে আমার উত্তর দিনাজপুর থেকে এসে আগত মিস্ত্রি তরণী সিংহ, এই যে গদাটার পুটি কাটতে লাগছে। এপাকে আমার হেড মিস্ত্রি আমার গোপাল দাদা, এই যে বরাহ বরাহের রং মানে পুটিং কাটতে লাগছে না। আর এই পাখে আমার এই যে আরেক মিস্ত্রি শিবু দাদা, এই যে ধরিত্রীর পুটিং কাটতে লাগছে, কত সুন্দর সাজিয়ে উঠছে। এই যে আমার এই পাখে মনোজ ভাইটি,
জয় শিবচন্দ্র।
এই যে পদ্ম ফুল পুটিং কাটতে লাগছে।
এই যুগের অস্ত্র পদ্ম।
হম পদ্ম যেটা কলিযুগের বিনাশের অস্ত্র, আর নারায়ণের চারটে যন্ত্রের মধ্যে একটা যন্ত্র পদ্ম, বিনাশের চার যুগের বিনাশের যন্ত্রের মধ্যে লাস্ট বিনাশের অস্ত্র হল পদ্ম। শিবদা মনোযোগ সহকারে কাজ করে হচ্ছে আমার মিস্ত্রিগুলা দিনে রাতি পুরা দমে তাড়াতাড়ি যাতে কাজটা হ্যান্ড ওভার করে দেওয়া যায় সেই জন্য চলছে রাতি তো কাজ করা।
এই দেখো মিস্ত্রিরা কেমন লোক আছে।
আর যেগুলো আমার নারায়ণ সেনা আছে মাথা দশক
হুম হ্যাঁ মাটা দাসে কাজ করো।
তিলের গরম বেশি দিন লাইয়া
আমার যতগুলো নারায়ণী সেনা আছে সবাকে আমার আমার প্রোগ্রামের মাঠত আসবার জন্য সবাকে কবার নাকছি যে তোমার অতি শিগগিরই বাড়ি না থাকিয়া ঠান্ডার দিন প্যান্ডেলের কাজ আইসো, আমার অতিথিরা ভালো করে কাজকর্ম করি, ভালো করে সম্মান করে পাই।
ও এ তো আস্তে আস্তে কেন করছেন? কিসের রোদ না?
মানে গোপাল।
এই যে আমার উত্তর দার্জিলিং থেকে আসিয়া মানি মাঝি আর সবই সবই ছবিলাল সিংহ আমার নাতি, কন কি করেন।
ছবিলাল
জয় শিবচণ্ডী।
কারেন্ট।
আমার এখানে
হুম
বর্তমানে রাজবাড়ির কাজ চলিয়াছে। ধরিত্রী আর বরাহর আজকাল মূর্তি, এই মূর্তিগুলার রং চলিত হচ্ছে। তাই আমার মিস্ত্রি আসি পড়ছে, তার জন্য তাড়াতাড়ি এই কাজটা আমার কমপ্লিট করা লাগে তার জন্য। আর মাঠত আমার মানসি একদম কম, সেই জন্যে সব নাইন কম ভাই দাদার ঘর সবাই তোমরা এই মাঠত আইসো। দেখো প্রোগ্রামটা আমার বছরে একবারে হয়। এই বিশুদ্ধ বিশ্বমা বীর লড়াইয়ের এই প্রোগ্রামের আমার যোদ্ধার পরিচয় সেটা এখানে পাওয়া যায়, সেই জন্য এই প্রোগ্রামটা এখন হওয়া জরুরি দরকার। সেই জন্য সবাই আইসো, বাড়িতে না বসে থাকেন, সারা জীবন বসে থাকবেন, তাড়াতাড়ি এসো। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচন্দ্র, জয় মা ভবানী।
কত সুন্দর পুটিং কাটার পর ফুটে উঠছে। আরো তো রংটা বাকি আছে, রং করলে আরো যে কত সুন্দর করে ফুটে উঠবে মূর্তিগুলা। সত্যযুগত যখন হিরণ্যকশিপুর এই পৃথিবীটা মানে সমুদ্র গর্ভে নিয়ে যায় লুকিয়ে রাখে, তখন এই বিষ্ণু বরাহ অবতার নিয়া সেই পৃথিবী মানে সমুদ্র গর্ভ থেকে পৃথিবী উদ্ধার করে, উদ্ধার উদ্ধার করে সৃষ্টিটা রক্ষা করে। এই যে সেই বিষ্ণুর বরাহ অবতার। বরাহ মানে হল শুয়োর, শুয়োরের অবতার নিয়ে পৃথিবী উদ্ধার করে আর হিরণ্যকশিপুরক মারে। হিরণ্যকশিপুর হল সত্যযুগের একজন রাক্ষস, যায় ক্ষত্রিয় দেবতার মানে ক্ষত্রিয় দেবতার হাত থেকে শাসন কাড়ি নিয়ে রাজ সিংহাসনত বসে। এই যে ওটা হল পৃথিবী, ওটা হল শঙ্খ, চক্র, গদা, পদ্ম, পদ্ম, গদা। গদাটা হল সত্যযুগের শাসনের যন্ত্র, বিনাশের যন্ত্র। সত্যযুগে গদা অস্ত্র দিয়ে যুদ্ধ হয়েছে। চক্র, যেটা সুদর্শন চক্র, ত্রেতা যুগের রাম ব্যবহার করছিল, এটা ত্রেতা যুগের বিনাশের অস্ত্র। এই শঙ্খ হল দ্বাপর যুগের বিনাশের অস্ত্র, যেটা কৃষ্ণ ব্যবহার করছিল, ব্যবহার করে দ্বাপর যুগ বিনাশ করছিল। আর এই পদ্ম, এই পদ্মটা হল কলিযুগের বিনাশের অস্ত্র।
তো শেষেই না।
এই পদ্ম দিয়ে এই কলিযুগটা বিনাশ হবে, সেহেতু সারা পৃথিবী পদ্মর মতো পদ্ম ফুটিবে। এটাই লাস্ট অস্ত্র।
জয় শিবচণ্ডী।
এগুলা সব অস্ত্র ব্যবহার হয়ে গেছে, এটা খালি গদা হয়ে গেছে ব্যবহার।
এই খালি পদ্মটাই বাকি। হুম
কলিযুগত এটা ব্যবহার হবে, এটা ব্যবহার হলে বিনাশ নাকি?
হুম হুম। এই যে আমার মাননীয় হেড মিস্ত্রি দাদা, এই কাজটা আর কতদিন কতদিনে কমপ্লিট দিতে পারবেন? এক সপ্তাহের মধ্যে পুরা? আচ্ছা আচ্ছা। তো যে যে হিসেবে দিন রাত পরিশ্রম করে লাগছেন, তো তা এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করা তো মানে চারটিখানি ব্যাপার। এত এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ।
সপ্তাহের মধ্যে কমপ্লিট দিবা।
হুম।
গোপাল দা, এই যে আমার হেড মিস্ত্রি রঙের, কি সুন্দর করে একটা মনোযোগ সহকারে রং করে বানাইছে আমার হেড মিস্ত্রি দাদা। পুটিং কাটাতে যে সুন্দর রূপ ফুটে উঠছে, আরো রং করলে যে কত সুন্দর দেখা যাবে। হুম, এই যে আমার শিবুদা
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর করে পুটিং কাটতে আছে ধরিত্রীর মুখত, একটা মনোযোগ সহকারে।
ফিনিশিং অনেক এটার পরে ফিনিশিং অনেক বাড়াচ্ছি।
হ্যাঁ, তারপরে রং করবে। এলায় যে সুন্দর ফুটে উঠছে, আর রং করলে তার কত যে সুন্দর ফুটে উঠবে মূর্তিগুলা। কন কিছু কন কাজের সম্পর্কে তোমার কিছু কন।
ঘর কালারের রং লাগে কম কম রেটে চলে যাবো, কম রেটে চলে যাবো মিস্ত্রি লাগাবার জন্য।
আমার মিস্ত্রি বর্তমান ব্যস্ত আছে, অন্য ভাগে মনোযোগ আর নাই, কাজের প্রতি মনোযোগ তাড়াতাড়ি কমপ্লিট দেওয়া লাগে।
ওই ব্রাশটা।
দেখেন না ব্লগার যেগুলো আছে ইয়ে কমেন্ট্রি বলে ওইটা কমেন্ট্রি করে।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী অনন্ত রায় দেখবার জয়, জয় বিশ্বনাথ ত্রিপুরা রাজ্য জয়। দেখি নিচ্ছেন তোমরা প্রসেন ক্ষত্রিয় প্রসেন বিজেপি এর পক্ষ থেকে বড় রাজবর্তী বিষ্ণুর বরাহ অবতার, যেটা আমার বড় রাজবাড়ি।
জয় শিবচণ্ডী। তাহলে লাইফটা এটুকুনায় রাখলাম, তখন বেশি সময় লাগবে না, বেশি দীর্ঘ দীর্ঘায়িত করা যাবে না লাইফটা। জয় শিবচণ্ডী।
জয় শ্রীকৃষ্ণ।
লাইফটা তাহলে এটুকুনায় রাখলাম।
জয় শিব।
ঠিক আছে, তাহলে তোমরা আপনার বাড়িতে বেশি দেরি না করিয়ে মাঠে চলে আসবেন।
হুম হুম
আমার বীর শিল্পী বিশ্ব মহাবীর চিলারায়ণের চিলারায়ের পাঁচশো পাঁচশো পনেরোতম জন্মজয়ন্তী উদযাপন বিশাল একটা প্রোগ্রাম হবে আমার ক্ষত্রিয় মানুষের একতা দিবস, সবাই আসবেন।
পাঁচ পনেরো। হুম জয় শিবচণ্ডী।
জয় শ্রীকৃষ্ণ।
তাহলে রাখলাম, আর দীর্ঘায়িত না করি লাইফটা।
আর সময় নেই এখন।
জয় শিবচণ্ডী।